বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা দেখতা পাররা মানবতার বিশ্বের শান্তির প্রতীক আমরা বিশ্বনবী মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এই যে জন্মস্থান, তান যে এখানে তান জন্মস্থান আছে, অনো তান জন্ম হইছে এবং তান আপন চাচা আবু জাহেল, ও আবু জাহেলর টয়লেট বর্তমানে আমার আঙ্গুলর সোজাসুজি দেখরা আপনারা। ও আবু জাহেলর বাড়ি আছিল, এটা বাড়ি বর্তমানে টয়লেট হয়ে গেছে। এটা আপনার আমরা নবী, বিশ্ব নবীর লগে, আমরা বিশ্ব নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ওখানোর মাঝে তান জন্ম হয়েছে। বর্তমানে এটা লাইব্রেরি হয়ে গেছে। তো তান জন্ম হওয়ার পরেও তাইন যখন আপনার নবুয়ত লাভ করলা, নবুয়ত লাভর পর থেকেও যে আবু জাহেলের তান যে তান আপন চাচা তান যে যেভাবে তান পিছনে মানে তাইন বিভিন্ন তান বিরুদ্ধে অপপ্রচারে এই লিপ্ত আছিল, তান পিছনে বিভিন্ন নমুনার ক্ষমতা প্রয়োগ করছে, তানরে কিলা দুর্বল করা যায়, তানরে দুর্বল করার জন্য সমস্ত ক্ষমতায় এই আবু জাহেলে ইউজ করছে। শেষ পর্যন্ত বিশ্ব নবীর যে মর্যাদা আল্লাহ দুনিয়ায় রাখিয়া গেছেন এবং চিরদিন তার মর্যাদা, যতদিন দুনিয়ায় থাকবো ততদিনই আমরা বিশ্ব নবীর মর্যাদা থাকবো, সম্মান থাকবো। তাই মানবতার সিংহ পুরুষ আসলা, মানবতার লাগিয়া তাই মানুষের উম্মত উম্মত করিয়া তাই জীবন বিসর্জন দিয়া গেছেন। এই মহাপুরুষ মহানবী হযরত মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তান এই যে আঙ্গুলের সোজাসুজি দেখা তান এখানে তান জন্মস্থান। আর তান আপন চাচা আবু জাহেল ও তানও বাড়ি আছিল। বর্তমানে এটা হয়েছে আপনার টয়লেট, এটারে আরবি কয় হাম্বাম। হাম্বাম আপনার মানুষ এখানে আইয়া পেশাব পায়খানা করিয়া যায়। তা আবু জাহেলের পরিণতি আপনারা দেখতে পারছেন যে বিশ্বনবী শান্তির প্রতীক আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে যত ধরনের ক্ষমতা তাই ব্যবহার করার করছেন, শেষ পর্যন্ত শেষ মুহূর্তে তান যে আল্লাহ কি ধরনের বেজ্জতি করাইছেন এই দুনিয়ায়। যতদিন থাকবো ততদিন মুসলমান সকল এখানে আইবা, সবই আইয়া এখানে তান যে গড় যেটা এটারে বাথরুম মতো ইউজ করবা, করিয়া তান যে অসম্মান ভাবে রাখবা আর কি, এটা আপনারা দেখতে পারলা। আর আমরা যে বিশ্বের শান্তির লাগিয়া উম্মতর লাগিয়া যারা দেন, তান 60 বছর বয়সের ভিতরে সম্পূর্ণ সময়ও তাই না উম্মত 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 করিয়া গেছেন। আমরা এই বিশ্ব নবীর লাগিয়া আমরা যতবারও আমি আল্লাহর হুকুম হইলে 4-5 বারের মতো আইছি, আইলে তান এখানে আমি একবার তান জন্মস্থান যে আমি দেখা যাই এবং আবু জাহেলের বাড়ি যে টয়লেট হাম্বাম হয়েছে এটারও আমি একবার দেখা যাই, কোনো আমি একবার পেশাব করে যাই যে আমি তান যে আমার নবীরে যেভাবে তাই যন্ত্রণা দিছেন তানরে আমি পেশাব করিয়া তান টয়লেট করিয়া তার এখানে যাই ইনশাআল্লাহ। আল্লাহ দুনিয়ায় যতদিন থাকবো এ সম্মান আমরা নবীর সম্মান কেউ ক্ষুণ্ণ করতে পারছে না। আর পৃথিবী যতদিন থাকবো নবীর সম্মান সবসময় থাকবো। আমরা মুসলমান হিসাবে আমরা নবীর সম্মান ধরিয়া রাখতাম হইব যতদিন আমরা বাঁচিয়ে আছি ইনশাআল্লাহ। আপনাদের এই পর্যন্ত আমি আজকে আমাদের নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান দেখাইছি এবং আপনারা তার জন্মস্থানটা বালা করে দেখুক। আমি ওয়াইট করি আরও কাছাকাছি আনিয়া দেখাইলাম তার বাড়িটা আপনারা এটা কাছাকাছি করিয়া একবারে দেখাইলাম। ওই লগিয়া তার জন্মস্থান আপনারা দেখুক, ওয়াইট করি আনছি। এখন বর্তমানে এটা লাইব্রেরি হয়ে গেছে, আপনারা আমি একটু ক্লোজ করিয়া আনছি আর একটু আমি আপনার দূর থেকে একটু দিলাম। আর আপনার যে আবু জাহেলের যে বাড়ি যেটা বর্তমানে এটা টয়লেট হয়ে গেছে, পাবলিক টয়লেট। পাবলিক টয়লেটটারে আপনারা আমি একটু জুম করে দেখাইলাম। ওই তো আবু জাহেলের বাড়ি বর্তমানে টয়লেট, ও সেম আমার আঙ্গুলের সোজাসুজি আপনারা দেখতে পারবা পাবলিক যার তানি কেন টয়লেট করার লাগে। এই পর্যন্ত আপনাদের আমি আবু জাহেলের বাড়ি বর্তমান টয়লেট এটা দেখাইলাম। বিশ্ব নবীর যে জন্মস্থান এটা আপনারা দেখতে পারছেন, মানুষ আইরা যাইরা সবেও দেখলা বিশ্ব নবীর বাড়ি। এই পর্যন্ত আজকে আপনাদের আমি এটা দেখাইলাম। পরবর্তী আরও কিছু আমি পাইলে আপনাদের সাথে সাথে আপনাদের জানাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।